হনুমান জয় শ্রীরাম। এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে সেই ছবি দেখাবো Hanumanmandir থেকে। মধ্যমগ্রামে বাদু রোডের উপরে এই মন্দির অবস্থান করছে। অসাধারণ একটি মন্দির, অসাধারণ তার লীলা, অসাধারণ বৈচিত্র্য নিয়ে রয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই ছবি পৌঁছে গেলাম মধ্যমগ্রাম বাদু রোডের ওপরে উপস্থিত Hanumanmandir. এই তার মূল দ্বার। অনেকটা এরিয়া জুড়ে, পুরো এরিয়াটা যদি দেখেন অনেকটা এরিয়া জুড়ে এই রাস্তাটা চলে যাচ্ছে বাদুর দিকে, অর্থাৎ বাদু হয়ে এটা আবার রাজারহাটের দিকেও যোগ হচ্ছে, খড়িবাড়ির দিকে আর কি। আর এদিকটা যদি চলে যাই তাহলে এখান থেকে মধ্যমগ্রাম চলে যাচ্ছে। চলুন এবার ভিতরে যাওয়া যাক। মন্দিরের আশপাশটার চিত্র ঠিক এরকম। অসম্ভব জাগ্রত এবং অসম্ভব সুন্দর মন্দির একটি। চলুন ভিতরে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, অনেকটা এরিয়া জুড়ে কিন্তু মন্দিরটা করা। এটা অফিসের কার্যালয়। এদিকটা যদি দেখেন পুরো হনুমানের বড় ট্রাস্টি বোর্ড আছে এখানে, কার্যালয় অফিস। এদিকটা একটা সিঁড়ি চলে গিয়েছে, মানে এদিকটা সব রুম আছে। যারা হনুমান ট্রাস্টি বোর্ডের সঙ্গে যুক্ত তারা, অর্থাৎ হনুমান এবং rammandir দুটো একসাথে আর কি। খুব জাগ্রত একটি জায়গা, সবাই জেনে থাকবেন, ইউটিউবের মাধ্যমে দেখেছেন, নানান দিক দিয়ে দেখেছেন যে Hanumanmandir কতটা জাগ্রত। এখানে পায়রাদের খাওয়ানো, ক্যান্টিন, খাবারের জায়গা পুরোপুরি। দেখুন এদিকটা, এটা একটা খাবার জায়গা। এখানে এখানে হাত ধোয়ার ব্যবস্থা, অর্থাৎ যারা খাওয়া দাওয়া করবেন বা ভোগ খাবেন তারা এখানে এসে, ওখানে একটি ক্যান্টিন আছে দেখুন, ক্যান্টিনে খাওয়া দাওয়া চলছে। দেখুন বন্ধুরা, ভিতরের ডেকোরেশনটা জাস্ট দেখুন। এটা তো নতুন করে কিছু বলার নেই। মধ্যমগ্রামের বাদু রোডের ওপরে, বাদু রোড থেকে একটু ভিতরে এই হনুমান মন্দিরের কথা আমরা সবাই জেনে থাকি। আর বাবা কিনন্দন যোশী যিনি ছিলেন, যিনি এই মন্দির স্থাপন করেছেন, অর্থাৎ 1991 সালে তিনি এই মন্দির স্থাপন করেন। এরপরে 1997 সালে এই মন্দিরের ডেকোরেশনটা শুরু হয়। আস্তে আস্তে এই মন্দিরের প্রচার হনুমানজি নিজেই করতে থাকে। হনুমানজির কাছে যারা এসছে কখনো খালি হাতে ফেরেনি, কেউ কোনো দিন খালি হাতে কিন্তু ফেরেনি। এখন মন্দির ধোয়ার কাজ চলছে, যেহেতু 12:30 বেজে গিয়েছে ওই জন্য হনুমানজি এখন মন্দির বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু আবার 4:30-এর সময় খুলবে, তখন আবার রাত্রির 8টা পর্যন্ত খোলা থাকবে।
এখানে রামনবমী আর হনুমান জয়ন্তী দুটো উৎসব দেখার মতো হয়, বহু ভক্ত সমাগম হয়। শুধু তাই নয়, হনুমানের একটি জিনিস দেখুন এখানে দেখাই, এই যে হনুমানজি রয়েছেন, পঞ্চমুণ্ড হনুমানজি। জয় হনুমান। যারা ভক্ত আছেন নমস্কার করবেন। আমি তো হনুমানজির নিজেও আমি এক বড় ভক্ত। জয় জয় হনুমান, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় রামদূতায় হনুমান নমঃ, জয় রামদূতায় হনুমান নমঃ, জয় হনুমান। দেখুন এই তার একটি পিকচার। আর এদিকটা যদি দেখি পুরোটা দেখুন, এই সুন্দর ডেকোরেশন করা, বাইরে এবং ভিতরে সুন্দরভাবে উপস্থাপন। চলুন, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় হনুমান। এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি সেই ছবি আপনাদের। বহু মানুষ আসে, বহু মানুষ আসে, বহু মানুষ ভিডিও দেখেছেন। কারণ এমন নয় যে এই মন্দিরের কথা কেউ জানে না, এই মন্দিরের কথা সকলে সবাই জানে। কিন্তু এই মুহূর্তে সরাসরি হনুমান মন্দির থেকে সেই ছবি, হনুমানজির এই পিছনটা দেখাই একটু, খুব সুন্দর লাগবে, আপনারা আসবেন অবশ্যই। দারুণ একটি জায়গা, মন এক মুহূর্তের জন্য ভালো হয়ে যাবে। মনের মধ্যে কোনো রকম কিছু থাকলে, অশান্তি থাকলে, রোগ ব্যাধি যাই থাকুক না কেন, হনুমানজিকে প্রণাম করবেন। জয় হনুমান, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম। একবার হনুমানজিকে স্মরণ করবেন, দেখবেন সকল দুঃখ দুর্দশা বাধা বিঘ্ন সংকট কাটিয়ে দেবে। তাই জন্যই তো তিনি সংকট মোচন, এটা তো আমরা সবাই জানি। তো যাই হোক, এই মুহূর্তে এখানে গান বাজনা হয়। এখানে সন্ধ্যের সময় যখন আরতি হয় হনুমানজি, তখন এখানে গান বাজনা হয় এবং সে দেখার মতো এক দৃশ্য, সেটা একদিন সময় করে একদিন দেখাবো আপনাদের। এইখানে মূল মন্দির অবস্থান করছে, যেটা এখন শয়নে আছে। ভগবান এখন খাওয়া দাওয়া করে হনুমানজি এখন রেস্টে আছে। 4টের সময় তাকে খোলা হবে। এখন অলমোস্ট ঘড়ি বলছে 1টা। দেখুন, আর এই তার ভিতরের পরিবেশ। পিছনে একটা এই দেখুন, নিচে কিছু কার্পেট পাতা আছে, ভক্ত সমাগমরা এখানে সন্ধ্যের সময় বসে আরতি করে। অসাধারণ, রামচন্দ্র ছাড়া তো হনুমান সম্ভব নয়। তাই এই দিকে যদি দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করা। দেখুন, ভিন রাজ্যে যেতে হবে না, নিজের রাজ্যেই কত সুন্দর সুন্দর জিনিস দেখার আছে। আমার কাজ হচ্ছে আপনাদেরকে সেই জিনিসগুলোকে খুঁজে খুঁজে দেখানো। এবার আপনারা হয়তো দেখেছেন ভিডিওতে, কিন্তু আমার মাধ্যমে আরেকবার দেখবেন। এদিকটা দেখুন, এখানে একটা গর্ভগৃহ করা শ্রীরামচন্দ্রের। আমার খুব ভালো লাগে এইসব জিনিসগুলো তুলতে, কারণ আমি নিজে এগুলোর প্রতি খুব আকৃষ্ট। ভগবান কোথাও একটা মনে হয় যে আমি এগুলো করে আমি নিজের মনে খুব শান্তি লাভ করি, তাই আপনাদের সঙ্গে সেই জিনিসটা শেয়ার করে নিই। আমার যারা দর্শকরা দেখবেন, এখানে দেখুন এই গর্ভগৃহটা কত সুন্দর একটি জায়গা, কত সুন্দর পরিবেশ। এখানে হনুমানজির চালিসা রয়েছে, হনুমান মন্ত্র রয়েছে। জয় হনুমান, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম।
হনুমানজির ভক্ত যারা আছেন, অগণিত ভক্ত সমাগম। একবার তাকে স্মরণ করলে সব কিছু হয়। এখানে একটা রাস্তা চলে গিয়েছে, এদিকটা মূল মন্দির, ওখানটায় সামনের ফ্রন্টটা, ওদিকটা সামনের ফ্রন্ট। আর ওখানে যারা ট্রাস্টি বোর্ডের লোকজন থাকে তারা কিন্তু থাকে। আমি একজনের সাথে কথা বললাম, উনি 22 বছর কাজ করছেন এখানে। উনিই বললেন যে বাবার কাছে কেউ এসে বা হনুমানজির কাছে কেউ এসে বা তার কাছে কিছু এসে চাইলে কেউ কোনোদিন খালি হাতে ফেরোয় না, কাউকে বিমুখ করে ফেরায় না। এটা যে আমরা সবাই জানি, মনে মনে যদি একবার হনুমানজিকে স্মরণ করি, শ্রীরামচন্দ্রকে স্মরণ করি, সব বাধা বিঘ্ন কেটে যায়। তাই ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে বলে উঠি, জয় শ্রীরাম, জয় ভগবান, জয় হনুমান। আমাকে খেতে দেয়া হলো। পদে কি কি আছে দেখছেন? একটা ছোলা মটরে আছে, একটা সবজি আছে, একটা ডাল আছে। এখানে এটা আমি যেহেতু এসেছি, ওনারা আমাকে আতিথেয়তার জন্য আমাকে খেতে দিলেন। ঘর ধাম মূলত রাজস্থানের, আর রাজস্থানেরই যিনি গুরুজি যোশী মহারাজ, তিনি যে মন্দির স্থাপন করেছেন, সেখানের আরও তিনটে মন্দির আছে, অর্থাৎ রতনগড়, নন্দকুমার ধাম, সেখান থেকে আরও গর্ভগৃহ থেকে আরও দুটো মন্দিরের প্রাধান্য নিয়ে এই মন্দির স্থাপন। চলুন দেখি, এখানে একটা মন্দিরের বই রয়েছে, হরি ওম শান্তি ধাম। দেখুন লেখা আছে 94 সেকেন্ড বাদু লেন, ইটখোলা বাদু, মধ্যমগ্রাম, কলকাতা 700028, নর্থ 24 পরগনা। ফোন নাম্বার দেওয়া আছে। এই হচ্ছে মূল মূর্তি। চলুন বইটা খুলি। বই খোলার সাথে সাথে দেখবেন এখানে প্রত্যেকটা ডিটেল দেওয়া আছে। দেখুন আমি কেন দেখাচ্ছি আপনাদের, এই জিনিসটা দেখলে ভালো লাগবে। দেখুন প্রত্যেকটা পাতায় দেখুন এখানে ঘনশ্যাম যোশী, হনুমান রতনগড়, হনুমান ঘাটা মন্দির, এখানে তার সমাধিস্থল, শ্রীরাম দরবার। তারপরে পরের পেজে গেলে দেখবেন রাধাকৃষ্ণের দরবার, রতনগড় জেলা, রাজস্থান, হনুমান মন্দির, চারকৌটো, কলকাতা। তারপরে দেখুন হনুমান মন্দির, কাজলা জেলা, হিসার, হরিয়ানা। শ্রী রাধাকৃষ্ণের দরবার, ওম শান্তি, মধ্যমগ্রাম। শ্রী অঞ্জলি মাতার দরবার, কাজলা, হিসার, হরিয়ানা। আর এই হচ্ছে পণ্ডিত ঘনশ্যামজি যোশী। পরের পেজে যাই, স্বর্গীয় শ্রীরাম যোশী, তাহের পণ্ডিত কবিরাজ মহারাজ যোশী, শ্রী মদন মোহন পোদ্দার, শ্রী দেবিকানন্দন যোশী।
যিনি গুরুজি দেবিকানন্দন জি যোশী, বড়ে মুন্না ভাইজি যাকে সকলেই চেনেন, ইনি হচ্ছেন মেন লোক, যিনি এর পুরো কর্মকর্তা, পুরো দায়িত্বভার সামলায়। তো জীবন ধন্য হয়ে গেল, যেটার জন্য অপেক্ষা ছিল যে মহারাজের দর্শন পাওয়া, গুরুজির দর্শন পাওয়া। আর গুরুজির দর্শন কিন্তু অলরেডি আমি পেলাম আজকে, মানে যেটা আনএক্সপেক্টেড ছিল। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে গুরুজির দর্শন পাওয়ার জন্য, আর আজকে সেই হনুমান মন্দিরে, সেই ওম শান্তি ধামে আজকে গুরুজির দর্শন পেলাম। এটা আমার জীবনে অনেক বড় পাওয়া। আর আতিথেয়তা নিয়ে কোনো কথা হবে না, কি সুন্দর ভিতরে আতিথেয়তা আপ্যায়ন, না দেখলে না আসলে বুঝতে পারবেন না যে এখানে কত সুন্দর শান্তি এবং পরিবেশটাই অন্যরকম। বিশ্বাস করুন বন্ধুরা, যারা দেখছেন, একটুও বাড়িয়ে বলছি না, আমি নিজে খুব শান্তি পেয়েছি। এবং এখানে হনুমানজির কাছে এসে কিছু চেয়ে দেখবেন, বাবার কাছে কিছু চাইবেন, আর গুরুজির দর্শন পেলে তো কোনো কথাই নেই। আমি আজকে গুরুজির দর্শন পেয়েছি, আমার জীবন ধন্য হয়ে গেছে। সকলে ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় হনুমান। হনুমানজি সকলের ভালো করুক।